তো বন্ধুরা দেখো, এখন আমরা বীরভূমের জয়দেব ধামে চলে এসেছি। তো দেখো, এই গ্রামের নাম ছিল নাকি আগে কেন্দুবিল্ল। জয়দেব পদ্মাবতী ভগবানকে লাভ করার পর এইটা হয়েছে এখন জয়দেব ধাম, এই গ্রামের নাম। তো দেখো কত সুন্দর মন্দিরটা। এখানকার এক রাজা ছিলেন, সেই রাজা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তো দেখো কত সুন্দর, এই দেখো আর একটা মন্দির, এই মন্দিরটাও পরে হয়েছে। তারপরে দেখো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তো তাই এখানে থাকারও ব্যবস্থা করেছে। তো এখানে লোকজন থাকে রাত্রে। এখানে নাকি বাউল হয়, পৌষ সংক্রান্তিতে এখানে মেলা হয়, অনেক বড় মেলা। তাই এখানে বাউল টাউল হয় বলে লোকজন এখানে থাকার ব্যবস্থা করেছে। তারপরে দেখো এই রথটা হচ্ছে রাজার যুগে রথ, রাজার আমলের। তারপরে দেখো এখানে গোস্বামী ছিল একটা, তাই ওকে সমাধি দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে গৌর নিতাইয়ের একটা মন্দির, সে রাজাই প্রতিষ্ঠা করেছিল। তাই রাজার ভগ্নদশা বলে ওটা আর দেখাতে পারলাম না তোমাদের, রাজা তো আর নাই, তাই চলে এলাম আমরা নদীর পাড়ে। তো নদীর পাড়ে দেখো এখানে অনেক বড় মেলা বসে পৌষ সংক্রান্তিতে। তারপরে দেখো এখানে নাকি জয়দেব গোস্বামী বসে বসে ভাবতেন, গ্রন্থ লিখতেন, ওই নদীতে স্নান করতেন, তাই নদীর পাড়ে এই মন্দিরটা। তো জয়দেব পদ্মাবতীর মন্দিরটা দেখো কত সুন্দর গাছপালা, কত সুন্দর জায়গাটা।